নিচে দেখেন, এই যে সাইডে এখনই ডাইবে গেছে গা, নিচে এখনই ডাইবে গেছে, পুরাটাই নিচে এখনই ডাইবে যেতেছে। পরে যে সময় বর্ষা আসে পানির সিজনে, তখন তো মনে করেন যে ওটা নিয়ে ভাঙ্গে চলে আসবো, আর ওটা ডাইবে ডাইবে যাবো গা। আমরা বলছিলাম যে আগে ডালাইটা দিয়া পরে ডালাইয়ের উপরে গাঁথনিটা করার জন্য তারা জিনিসটা মজবুত হইতো। কিন্তু আগে তারা গাঁথনি করছে, গাঁথনি করার পরে পরে তারা দুই পাশের মধ্যে দুই ডালাই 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 দিছে। আর ডালাই যে দিছে, ডালাইয়ের মধ্যে কোনো রড দেয় নাই, এইভাবে ডালাই দিছে কাইলা বাড়ির মাঝে ডালাই যে দিছে। এই যে দেখেন 2 নাম্বার এটার সুরকি, ওই যে দুই নাম্বার এটার এই কোনা দিছে ডালাইয়ের মাঝে। এগুলা কি থাকবো? এগুলা মানে তারা একটা মানে করে তো গেছে গা, এটা মানে এই 2 নাম্বার জিনিস করে তো গেছে গা। এই যে দেখেন সাইডে দেখ কীভাবে এখনই টাইপে গেছে গা, করার পরে এখনই টাইপে গেছে। 2 নাম্বারে সুরকি দিয়ে মনে করেন যে আমাদের এটা ইউডনটা করার পরে আমাদেরকে এটা মানে একটা বিপদের মুখে ফেলাতে হয়ে গেছে। এই যে এই জায়গাতে মনে করেন যে কলতাপাড়া উস্তুরি, মানে কলতাপাড়া নন্দীগ্রাম উস্তুরি পানি আসে, কিন্তু পানি আসে এই পানি সব এই দিক দিয়ে যায়। কিন্তু এখন যে প্রকার এটা দিছে, এটা তো মনে করেন যে আমাদেরকে বলছিল যেটা নিচে ডালাই করিয়া পরে ডালাইয়ের উপরে গাঁথনি দিব, কিন্তু ডালাইয়ের উপরে গাঁথনি দেয় নাই। আগে তারা গাঁথনি করছে দুই সাইডটা, গাঁথনি করার পরে পরে তারা এই ডালাই দিছে, কিন্তু ডালাইয়ের উপরে দিয়ে দিত তো জিনিসটা মজবুত হইতো। কিন্তু এটা মনে করেন যে দিছে হুদাই, এটা মানে কোনো কাজে আসে না। এটা মনে করেন যে আপনার এই বছরের মানে এই যে এই বছর মানে যায় কিনা সন্দেহ আছে, আগে ভাঙ। আবার বলছে যে এইভাবে এটা দিতেছেন, এইভাবে তো এটা দেওয়াটা ঠিক হইতেছে না। কিন্তু সে কথা শুনে আমার এইভাবে বরাদ্দ আইছে, এইভাবে আমার এটা করতে হইব।
কে বলছে?
ওটা হুসনে আরা, সে তার স্বামী এই জায়গায় আইসা ওটা দিয়ে গেছে, কিন্তু এই হুসনে আরা আসে নাই, তার স্বামী আসছে এই জায়গায় আইসা এটা দিয়ে গেছে।
আচ্ছা।
এই এলাকায় মনে করেন যে আমাদের অঞ্চলে অনেক ফিশারি আছে, পানি মনে করেন যে এখন জায়গায় জায়গায় বাঁধ ভরে গেছে গা, কিন্তু এই বাঁধ ভরে যাওয়ার পরে এই জায়গার মধ্যে এই জায়গাতে এই পানিটা যায়।
নর্মালি হইছে, এই রড তলে দেওয়ার কথা ছিল, ইট দেওয়ার কথা ছিল, কিছুই দিছে না। এই কয়েকটা সুরকি দিয়ে ডালাই দিচ্ছে, সিমেন্ট মোটামুটি দিছে। এটা করতে মিস্ত্রি অনুযা আমার অনুযা 20-25 হাজার টাকা খরচ।
এটা কাজ স্যার একদম নর্মাল হয়েছে, মজুত হয়েছে না, একদম নর্মাল হয়েছে। আর যারা করছে তারা আইনের ভিতরে বিচার চাই।
না না, আপনি আমারটা শুনেন, আপনারা যদি একজনে বলে যে 22-এর মানে 60 বাচ্চা হয়েছে, তাই কি আপনি বিশ্বাস করে বয়ে রাখবেন?
কাজটা খুবই নর্মাল হয়েছে, এটা এমন নর্মাল হয়েছে যা মনে করুন যে বলার বাইরে। আর এই রাস্তা দেয়া টলি, মাছের গাড়ি এগুলা যায়, কিন্তু যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে এই রাস্তা। এই না নিচে রড দেয় নাই।
কাজটা হচ্ছে 5 ইঞ্চি ডালাই, রড ছাড়া তলেরটা।
আচ্ছা।
500 ইটের গাঁথনি, নেট ফিনিশিং সহ।
আর উপরে উপরে যে ডালাইটা হয়েছে এটা আপনার 4 ইঞ্চি পর পর রড ফাতাইটা দিকে 5 ইঞ্চি পর।
চাললে তো ব্যাগটাই বাদ, পানি মারিয়ে কিছু পরিষ্কার করে অর্ধেক যাইব।
হ্যাঁ।
আমি পরস্পর লোক মাধ্যমে জানতে পেরেছি যে আমাদের রহমানিয়া মাদ্রাসার রাস্তায় একটা ইউড্রেন বাজেট হয়েছে। তো আমি চেয়ারম্যান সাহেবের কাছে জানতে গিয়েছিলাম, পরপর 2 দিন গেছি, কিন্তু চেয়ারম্যান সাহেবকে পাইনি এবং চেয়ারম্যান সাহেবের অফিস সহকারীর কাছে জানতে পারছি যে চেয়ারম্যান সাহেব আসে না। তো এখন <clears throat> এটা আমরা হয়তোবা টিনু সাহেবের কাছে পর্যন্ত আমরা যাব যে আমাদের যে বাজেটটা এটা গেল কোথায়, এটা জানার জন্য।
আমরা তো আপনার সব জায়গায় এভাবে যাওয়ানো সম্ভব হয় নাই, তবে আমি দু একটার মধ্যে যাই খোঁজ খবর নিচ্ছি, বলছে যে সবগুলোর বিবরণ আমি বলতে পারবো না।
আমরা অভিযোগ পাই, অভিযোগ পাওয়ার পর অভিযোগের ভিত্তিতে আমরা ব্যবস্থা নিব।
রামগোপালপুর রহমানিয়া মাদ্রাসার রাস্তার ইউড্রেন খুঁজে পাওয়া যায়নি। এ বিষয়ে জানতে প্রকল্প সভাপতি ১, ২ ও ৩ নং ওয়ার্ড এর ইউপি সদস্য মুসাম্মদ মালা বেগমের নম্বরে একাধিকবার কল দিলে নম্বরটি বন্ধ পাওয়া যায়। এ ঘটনা স্থানীয় জনগণের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছে। তারা দাবি করেছেন, প্রকল্পের কাজের মান নিশ্চিত করতে স্থানীয় প্রশাসন দ্রুত ব্যবস্থা গ্রহণ করবে। এ বিষয়ে আরও তদন্ত ও আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন এলাকাবাসী।